হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আজকে থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে আজকে কী নিয়ে তোমাদের সামনে এসেছি। অর্থাৎ আজকে দেখতে পাচ্ছ যে ফাঁকা একটা রাস্তার ভিডিও তোমাদের সামনে এসেছে। এই যে একটা আমের গাড়ি যাচ্ছে, দেখো। এখনও ওয়েস্ট বেঙ্গলে আম পাকা শুরু হয়নি, কিন্তু এখানে তোমরা পাকা আম দেখলে যে একজন ভ্যানে করে আম বেচে বেড়াচ্ছে। আসলে এই ভিডিওটা সবার ভালো লাগবে এবং সবার দেখার মতন একটা ভিডিও, ছোট থেকে বড় পর্যন্ত সবাই দেখতে পাবে এবং সবাই দেখলে মানে কোনো খারাপ কিছু নেই, সবারই ভালো লাগবে ভিডিওটা। তাই ছোট থেকে বড় যে সমস্ত দর্শক বন্ধুদের কাছে এখন আমার এই ভিডিওটা পৌঁছেছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা পুরোটা দেখুন এবং এখান থেকে কিছু বুঝতে পারবেন, সেটা আমি আপনাদেরকে লাস্টে বলবো যে আপনারা কী বুঝছেন। তো যাই হোক, এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় YouTube channel emergency vlog video চ্যানেলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করছি যে আপনারা চ্যানেলটিকে দেখতে দেখতে, অর্থাৎ এই ভিডিওটিকে দেখতে দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ কি হয় যে আপনারা হয়তো ভিডিও দেখতে দেখতে এক মনোযোগে ভিডিও দেখছেন, অথবা আপনাদের হয়তো কেউ ডাকলো বা কোনো তাড়া থাকলো, তখন আর সাবস্ক্রাইবটা করা হয়ে ওঠে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তার ছবি, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিডিও নয়, আপনাদের জন্যেই আমি এই ভিডিওটা করলাম। আসলে এটা একটা গুজরাটের রাস্তা। তো সেখানে রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখবেন এবং কিভাবে গাড়ি ঘোড়া চলছে সেটাও দেখতে পাবেন। কর্মব্যস্ত শহর এবং কর্মব্যস্ত রাস্তা, সবাই কাজের জন্য রাস্তায় বেরিয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিককার পরিবেশ। ভিডিওটাই এটাই দেখানোর আপনাদের কাছে যে আমাদের শহর, আমাদের বাংলার শহরের সঙ্গে বাংলার বাইরের শহরের পার্থক্যটা কতটা। বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে সবই কাজের জায়গা। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংগুলো রাস্তার সাইডে আছে এগুলো বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কাজ কারবার হয় এখানে। রাস্তাঘাট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, প্রচুর গাড়ি ঘোড়া চলছে, তবুও মানুষ সেখান দিয়ে যাচ্ছে, হইচই তেমন কেউ কিছু নেই। তো আসলে ভিডিওটা এই ধরনেরই, অর্থাৎ আপনাদের সামনে যে জন্যে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো দেখুন সুন্দর শহর দেখানোর জন্যে। অর্থাৎ হয়তো গুজরাটে আপনারা অনেকেই থাকেন, অনেকেই দেখেছেন। এই যে দেখছেন ভ্যানে করে ফল বিক্রি করে বেড়াচ্ছে, অর্থাৎ আপেল, আপেলের দাম এখানে অনেকটাই কম।
এবং কমলা লেবুরও দাম কম, কারণ পাশেই নাগপুর, সেখান থেকে কমলা লেবু আসে এবং বাইরে থেকেও পাওয়া যায়। তো দেখুন সুবিশাল চওড়া রাস্তা, রাস্তায় জেব্রা ক্রসিং দেওয়া আছে এবং সেখানে বাম্পার দেওয়া আছে, গাড়ি আসলে সেখানে স্লো হবে এবং গাড়ি চলছে, সবই চলছে। তবে মানুষজনও সেখান দিয়ে হাঁটছে, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নেই, দেখতে পাচ্ছেন কোনো হইচই নেই, গাড়ির মতন গাড়ি চলছে, মানুষের মতন মানুষ চলছে। তো সেই হিসেবেই আপনারা দেখতে থাকুন যে মানে আপনারা তো কলকাতায় থাকেন, অনেকেই আছেন, পশ্চিমবাংলার দর্শক বন্ধু অনেক আছেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন অনেক, যারা পশ্চিমবাংলার মানুষ, তো তাদেরকেই বলছি যে পার্থক্যটা আপনারা দেখুন। এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম একটা ব্রিজ সামনে, অর্থাৎ একদিক দিয়ে গাড়ি উঠছে, একদিক দিয়ে গাড়ি নিচ দিয়ে পাস হচ্ছে। তো আমি যদিও পশ্চিমবাংলারই একজন ছেলে, অর্থাৎ আপনারা এই ভিডিওটি যেখান থেকেই দেখুন না কেন, বাংলাদেশ বা প্রবাসের থেকে দেখুন, সৌদি আরব বা বাইরে বিভিন্ন জায়গায় হয়তো কাজ করতে গিয়েছেন আপনারা, সেখান থেকে হয়তো ভিডিওটি দেখছেন। এবং রাস্তার ধার দিয়ে দেখুন দোকানগুলো আছে, সেখানেও পশ্চিমবাংলার মতন রাস্তা দখল করা নেই, যে রাস্তার সাইডেতে পশ্চিমবাংলাতে দোকান থাকে, কিন্তু তারপরে আপনার কি বলবো টিনের ছাউনি থাকে, চালের ছাউনি থাকে, অথবা তিরপল দিয়ে ছাউনি করা হয়, সেই খুঁটিগুলো রাস্তার উপরে থাকে। তো এরকম জায়গা কলকাতাতেও প্রচুর দেখা যায় যে কলকাতার ফুটপাতগুলো সবই দখল করে নিয়েছে। যাই হোক বন্ধুরা, আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।